রওনাকের কথার মাঝে একটা তরুণী আসলো। হাস্যোজ্জ্বল মুখে জানালো তাদের জন্য বরাদ্দ কটেজটা সাজানো হয়ে গেছে। পকেট থেকে মানিব্যাগ বের করে মেয়েটাকে কিছু টাকা দিল রওনাক। কুহু অবাক দৃষ্টি ফেলে তাকিয়ে আছে, কি হচ্ছে কিছুই বোধগম্য হচ্ছে না তার। মেয়েটা প্রস্থান করতেই কুহুর হাত ধরে সামনে এগিয়ে গেল রওনাক। কাঠের ব্রিজ পেরিয়ে হেঁটে যাচ্ছিল রওনাক। আশেপাশে দৃষ্টি বুলিয়ে যাচ্ছিল কুহু। সারি পাতা কয়েকটা কটেজ জলের ওপর, টিনের চাল, অজস্র ঝিঝি পোকার ডাক কানে বাজছে। একদম শেষের রুমটায় গিয়ে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো রওনাক। আবছা অন্ধকারে কিছুই দেখতে পেল না কুহু। নাকে গোলাপের সুমিষ্ট ঘ্রাণ ধাক্কা খাচ্ছে। আচমকা হলদে আলো জ্বলে আলোকিত হয়ে গেল গোটা কক্ষ। সামনে বিছানো লাল সাদা গোলাপ দিয়ে সাজানো, পাশে ছোট টেবিলের ল্যাম্প শিট। বারবার সামনে তাকাতেই বেশ বড়সড় আয়নায় দৃষ্টি আটকে গেল কুহুর। রওনাক তার দিকে তাকিয়ে আছে গভীর মনোযোগ নিয়ে। হাতে একটা ব্যাগ। এগিয়ে এসে কুহুর হাতে ধরিয়ে দিয়ে তৈরি হতে বলল ঝটপট। রাতের খাবারের অর্ডার করার জন্য বেরিয়ে গেল রওনক। কুহু থ মেরে দাঁড়িয়ে রইল। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে কোনো কল্পজগতে সে। চারদিকের পরিবেশ খুবই সুন্দর। যতটা মন খারাপ নিয়ে এসেছিল ঠিক তার চেয়ে দ্বিগুণ ভালো লাগছে এখন। ব্যাগ খুলতে একটা লাল টুকটুকে শাড়ি পেল কুহু। কিয়ৎক্ষণ হাতে নিয়ে তাকিয়ে রইল। মুহূর্তে একরাশ লজ্জা ঘিরে ধরল তাকে। শাড়ি দিয়ে তৎক্ষণাৎ মুখ ঢেকে নিল সে। মিনিট দশ পরে রওনক এসে দরজায় কড়া নাড়ল। সবে শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়েছিল কুহু। রওনকের উপস্থিতি তার স্পন্দন বাড়িয়ে দিল। হেঁটে কাঠের দরজার সামনে এসে বলল সে।
কি শাড়ি নিয়ে এসছেন এটা?
ওপাশ থেকে বলল রওনক।
এটা শুধু আমার সামনে পড়লেই হবে, অন্য কেউ তো আর দেখবে না। দরজা খোলো।
মিনিট এক কোনো সাড়া মিলল না। আচমকা খট করে খাট কাঠের দরজায় শব্দ হলো। রুমে প্রবেশ করতেই ভ্রু কুঁচকে গেল রওনকের। সম্পূর্ণ রুম অন্ধকার। খোলা জানালার পাশে দাঁড়িয়ে আছে কুহু। দূর থেকে আবছা আলো এসে প্রবেশ করছে রুমে। এগিয়ে গিয়ে টেবিলে থাকা ল্যাম্পশিটটা জ্বালিয়ে দিল রওনক। কুহুর অভাব এখন স্পষ্ট তার চোখের সামনে। বাইরে এক দৃষ্টিতে তাকিয়ে জোনাকি পোকা দেখছে কুহু। ধীর পায়ে এগিয়ে আসলো রওনক। কুহুর হাত ধরতেই ভীষণ চমকালো কুহু। ঘাড় ঘুরিয়ে তাকালো মুহূর্তেই। কুহুকে টেনে নিয়ে আলোর সামনে এসে দাঁড়ালো রওনক। পাতলা টিস্যু শাড়ি গায়ে জড়ানো কুহুর লজ্জায় দৃষ্টি নিচু করে রাখলো। মিনিট এক পর সেই তরুণী মেয়েটার কণ্ঠস্বর পাওয়া গেল। খাবার নিয়ে এসেছে সে। এগিয়ে গিয়ে খাবার নিয়ে ফের দরজা আটকে দিল রওনক। পাশেই বেতের টেবিলের ওপর রাখলো। ঘড়ির দিকে তাকিয়ে কুহুকে ডাকলো খাবারের জন্য। খাবার এক এক করে নিজেই টেবিলে সাজিয়ে নিল।
আচ্ছা, মিথ্যে বলে হুট করে এখানে নিয়ে এলেন কেন আমায়?
দৃষ্টি তুলে কুহুর দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলে বলল রওনক।
তোমার সঙ্গে লুকোচুরি খেলবো তাই। প্লিজ এখন বোকা বোকা কথা বলে এই সুন্দর মুহূর্তটা নষ্ট করে দিও না।
কুহু পাল্টা আর কিছু বলল না। আঁচল টেনে গা ঢেকে নিয়ে জড়সড় হয়ে বসল। সবটাই নীরবে পর্যবেক্ষণ করলো রওনক।
পরক্ষণে খাবার প্লেটে তুলে নিয়ে খাইয়ে দিল কুহুকে। ফ্যালফ্যাল দৃষ্টি ফেলে তাকিয়ে রইল কুহু। এতটা ভালোবাসা প্রাপ্য ছিল তার? একটা অপছন্দের মানুষ কি করে এতটা পছন্দের হয়? প্রায় মিনিট বিশ পর আবারও সেই মেয়েটির কণ্ঠস্বর পাওয়া গেল। কুহু দরজা খোলার জন্য উঠতেই রওনক গম্ভীর স্বরে বলল,
এই শাড়ি পরে যেতে হবে না তোমাকে, আমি যাচ্ছি। তো
সমস্যা কি? সে তো মেয়ে।
মেয়ে বলে কি তার চোখ নেই?
পাল্টা আর কিছু বলল না কুহু, এগিয়ে গেল জানালার পাশে। এখানকার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে এই জায়গাটাই। দূরে গ্রামীণ পরিবেশ দেখা যাচ্ছে অনায়াসে। নিচে তাকালে জলে ফুটে আছে লাল শাপলা, অগণিত জোনাকি পোকা দল বেঁধে উঠছে, যেন আকাশের নক্ষত্রগুলো চোখের সামনে নেমে এসেছে। হাত বাড়ালেই ছোঁয়া যাবে এত কাছে। ভাবনার মাঝে একজোড়া হাত পেছন থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল কুহুকে। কুহু পেটের কাছে তাকাতেই দেখল একগুচ্ছ লাল গোলাপ রওনকের হাতে। ততক্ষণে কানের পাশে ফিসফিস করে বলল রওনক,
শুভ জন্মদিন বউ।
কানের পাশে উষ্ণ শ্বাস পড়তেই মৃদু কেঁপে উঠল কুহু। নিজের জন্মদিন বেমালুম ভুলে বসেছিল। আচমকায় তার মনে পড়ল প্রতি বছর তার জন্মদিনে তার রুমের ব্যালকনিতে নূপুর আর গোলাপ রেখে যেত কেউ। সেটাকে আজও অজানা কুহুর। ততক্ষণে গোলাপ বাড়িয়ে ধরল রওনক, সাথে ছোট্ট একটা চিরকুট হাসি মুখে হাতে নিল কুহু। এ যাবৎ তার জন্মদিন এত আয়োজন আর সুন্দর করে পালন করা হয়নি। ঝাপসা চোখে চিরকুটের লেখাটা পড়ল।
I love you so much Kuhu. You are the heartbeat of my soul. From my beginning to my end. You are everything. I want to celebrate this day with you every year.
টেবিলের ওপর হার্ট শেপ কেকের চারিপাশের মোমবাতিগুলো জ্বালাতে জ্বালাতে বলল রওনক।
বোকা মেয়ে, তুমি আমার জন্মদিন কিভাবে পালন করেছিলে মনে আছে? বুকে তো রীতিমতো ছুরি বসিয়ে দিয়েছিলে। কেকটা কাটার পরিবর্তে আমার হৃৎপিণ্ড কাটতে চেয়েছ। অথচ দেখো আমি কত যত্ন আর আদর নিয়ে তোমার জন্মদিন পালন করছি।
কুহু যেন খানিক লজ্জা পেল। ঘড়ির কাঁটা বারোটা ছুঁয়েছে। কুহুকে ফের টেনে এনে পাশে বসিয়ে দিল রওনক। একত্রে কেক কাটলো দুজন। খানিকটা কেক নিয়ে কুহুকে খাইয়ে দিল রওনক। কুহুকে হাতে তুলতেই বাদ সাধল রওনক। জিজ্ঞাসু দৃষ্টি কুহুর, ঈষৎ হাসি রওনকের ওষ্ঠ জুড়ে। মাথা খানিকটা নামিয়ে কুহুর ঠোঁটে লেগে থাকা ক্রিমটুকু জিভ দিয়ে স্পর্শ করে খেয়ে নিল রওনক। কুহু যেন বরফের মতন জমে গেল মুহূর্তেই। তার মস্তিষ্ক এটুকু বুঝতে পারল রওনক ইচ্ছে করেই তার ঠোঁটে কেকের ক্রিম মেখে দিয়েছে। কুহুর পেছনে হাত রেখে খানিকটা কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলল রওনক,
Get ready to accept my love.
Kuhu তাকিয়ে রইল রওনকের ঘোর লাগা চোখে। কপালে চুল এলোমেলো হয়ে আছে। হাত দিয়ে ঠিক করে দিতে লাগলো কুহু। হাত ধরে থামিয়ে দিল রওনক। এই মুহূর্তে কুহুর কাপা ঠোঁটজোড়া ভীষণভাবে আকৃষ্ট করলো তাকে। মৃদু চুম্বনে জড়িয়ে গেল সে। পুরো সময় তাকে থমকে দিল মুহূর্ত।
চোখ বুজে ফেলল কুহু। নিঃশ্বাসের গতিপথ বৃদ্ধি পেল তার। জড়িয়ে নিল রওনককে। কাঁধ থেকে চুল সরিয়ে দিয়ে গলায় উষ্ণ চুমুতে ডুবে গেল রওনক। ভয়ানক কেঁপে উঠল কুহু। মেরুদণ্ড বরাবর শীতল স্রোত বয়ে গেল। ভয়ানক সব অনুভূতিরা চোরাবালির মতো তাকে টেনে নিল অতল গহ্বরে। মুহূর্তেই কুহুকে কোলে তুলে নিল রওনক। শুভ্র রঙা চাদরে অজস্র ফুলের পাপড়ি বিছানো। কুহুকে নামিয়ে দিল রওনক। পায়ের কাছ থেকে শাড়ি খানিকটা তুলে দিয়ে পকেট থেকে নুপুর বের করে যত্ন করে পরিয়ে দিল। পরক্ষণে তাকালো কুহুর চোখের দিকে। এলোমেলো শাড়িতে যেন কুহুর সৌন্দর্য বেড়েছে বহুগুণ। শার্টের বোতাম খুলতে খুলতে এগিয়ে গেল রওনক। উন্মুক্ত লোমশ বক্ষস্থলে দৃষ্টি পড়তে তৎক্ষণাৎ দুহাতে মুখ ঢেকে নিল কুহু। এখন যে ভালোবাসার প্রলয়ঙ্কারী ঝড় বইবে তার পূর্বাভাস মন জানিয়ে দিল। মুহূর্তেই হৃদস্পন্দন বেড়ে গেল। অনুভূতির সায়রে ডুবে আজ নির্ঘাত মরণ হবে তার। পরীক্ষার আর হাতে গোনা তিন দিন বাকি। রিশা সকালে উঠেই মায়ের কাছে খবর পেয়েছে আজ তার এঙ্গেজমেন্ট। আশফিক চলে যাবে আর বিশ দিন পর। রিশার পরীক্ষার পর বিয়ের আয়োজন হবে। হতভম্ব হয়ে বসে রইল রিশা। ভেবেছিল আশফিক ভাই তাকে বিয়ে করতে রাজি হবে না। বিয়েতে রাজি এমন কিছুও তো বলেনি। একবার কি রিশার মত নেওয়ার প্রয়োজন ছিল না? বিছানা থেকে হাতড়ে ফোন নিল। রাতিমকে মেসেজ পাঠালো এক ঘন্টার মধ্যে যেন দেখা করে। একটা রেস্টুরেন্টের ঠিকানা লিখে দিল। উঠে ঝটপট তৈরি হয়ে বেরিয়ে গেল রিশা। কিচেন থেকে লক্ষ্য করেছে কুহু, এই কদিন আশফিক ভাইকে নিয়ে কিছুই বলেনি রিশা। ব্যাপারটা তাকে অবাক করেছে। তবে কি রিশা এই বিয়েতে রাজি নয়? কিন্তু এটা কিভাবে সম্ভব? রেস্টুরেন্টে অনেকক্ষণ যাবৎ বসে আছে রিশা। আজকে সে সরাসরি রাতিম ভাইয়ের সাথে কথা বলবে। যদি ফিরিয়ে দেয় তাহলে আর কখনোই তার সামনে এসে দাঁড়াবে না। কয়েক মিনিটের মধ্যেই রাতিমকে আসতে দেখা গেল। প্রায় দু ঘন্টার সময় লাগিয়ে দিয়েছে সে। আকাশি রঙা চেক শার্ট গায়ে জড়িয়ে, কপাল জুড়ে ঘাম। আশেপাশে কিছু খেয়াল করলো না রিশা। উঠে গিয়ে রাতিমকে জড়িয়ে ধরে ভাঙা স্বরে বলল,
আমার বিয়ে ঠিক হয়ে গেছে রাতিম ভাই, আমি আপনাকে চাই। অন্য কাউকে মানা আমার পক্ষে সম্ভব নয়। কেন দূরে ঠেলে দিচ্ছেন আমাকে? আপনার জব নেই এই কারণে? আমি কিছুই জানতে চাই না, কিছু প্রয়োজনও নেই, শুধু আপনাকে চাই, হোক সেটা যে কোনো কিছুর বিনিময়ে।
রিশাকে জোরপূর্বক ছাড়িয়ে গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিল রাতিম। ক্রোধে কাঁপতে লাগলো রিশা। হতভম্ব। শক্ত গলায় বলল রাতিম।
আর কতবার বোঝালে বুঝবি তুমি? কোন অধিকারে জড়িয়ে ধরো একজন মেয়েকে? এতটা নির্লজ্জ হওয়া মানায় না আইরিশ। আমি যদি বিয়ে করে সুখী হতে পারি, তাহলে তুমি কেন বোকার মতো আমার জন্য কষ্ট পাবে?
রাতিমের শেষের কথাটা তরঙ্গের মতো কানে বাজল রিশার। পাল্টা প্রশ্ন করলো সে।
বিয়ে? কার বিয়ে? আপনি বিবাহিত?
হ্যাঁ, গত সপ্তাহে বিয়ে করেছি আমি। আমার স্ত্রীর নাম রূপা। খুব সুখে আছি আমি। দয়া করে এভাবে আর বিরক্ত করো না আমাকে।
রিশা চোখ বেয়ে জল পড়েছে, হাতের উল্টো পিঠে মুছে নিয়ে বলল,
বিশ্বাস করি না আমি।
রাতিম কিছু বলল না। পকেট থেকে ফোন বের করে তাদের বিয়ের ছবি দেখালো। মেয়েটা অতীব সুন্দরী, রিশার চেয়েও বেশি। লাল টুকটুকে শাড়ি জড়িয়ে আছে, পাশেই সাদা পাঞ্জাবি পরে আছে রাতিম। মুহূর্তেই কলিজা ছ্যাদ করে উঠল রিশার। নিঃশ্বাস ভারী হয়ে আসলো। পুরো পৃথিবী তাকে কেন্দ্র করে ঘুরতে লাগলো। অসহনীয় এক যন্ত্রণা শরীর জ্বালিয়ে দিল। এলোমেলো পা ফেলে প্রস্থান করলো সে। রাতিমের চোখ ভিজে উঠল। পরিস্থিতির কারণে আজ রিশাকে হারিয়েছে সে। জীবন আমাদের চাওয়া মতো সরল রৈখিকভাবে চলে না। আজ হয়তো রাতিমের প্রতি একরাশ ঘৃণা নিয়ে চলে গেছে রিশা, এমনটাই চেয়েছে রাতিম। দিন শেষে রাতিমকে স্বার্থপর ভেবে ভালো থাকুক মেয়েটা। এভাবে কষ্ট পেতে দেখলে রাতিমেরও কষ্ট হয়। তার অনুভূতিটুকু নীরবেই রয়ে যাক। গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হলো রাতিমের। নিজেকে কেমন পাথর মনে হলো। রিশার ঘর গুছিয়ে দিচ্ছে কুহু। ইদানিং কেমন এলোমেলো থাকে ঘরটা। আচমকা রুমে এসে দরজা লাগিয়ে হাউমাউ করে কেঁদে ফেলল রিশা। কুহু আশ্চর্য হয়ে গেল। কিয়ৎক্ষণের জন্য তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিল। দৌড়ে এসে রিশাকে বুকে জড়িয়ে নিল। কুহুকে আষ্টাপৃষ্ঠে জড়িয়ে ধরে বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ল রিশা। কুহু কিছুই বুঝতে পারল না কি হয়েছে। বারংবার রিশাকে জিজ্ঞেস করলো কান্নার কারণ। কাঁদতে কাঁদতে কুহুকে রাতিমের কথা জানিয়ে দিল রিশা। চোখ মুখ কুঁচকে বলল কুহু।
আমার সাথে বিয়ে ঠিক হয়েছিল ওই রাতিমের, তার সাথে তোর পরিচয় হলো কি করে? কি বলছিস এসব?
কান্নার দাপটে কথা বলতে পারল না রিশা। থেমে থেমে বলল,
রাতিম ভাই তো ভাইয়ার বন্ধু, তোর সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল না? সব ভাইয়ার প্ল্যান।
ঘর মোছার জন্য জুলেখা দরজায় কড়া নাড়ল। রিশা কোনো রকম উঠে ওয়াশরুমে চলে গেল। কুহু হতভম্ব হয়ে বসে রইল। কোথাও একটা হিসাব মিলছে না তার। তবে কি রৌনক ভাই রাতিমকে দিয়ে ইচ্ছে করে বিয়ের নাটক সাজিয়েছে? কুহুকে হাসির পাত্রী বানিয়েছে সবার কাছে। চোখ জলে ভেসে উঠল। কোনো রকম দরজা খুলে নিজের রুমে চলে আসলো কুহু। কেন জানি খুব কান্না পাচ্ছে তার। টেবিলের উপর থেকে খাতা আর কলম নিয়ে লিখতে বসলো। চোখ বেয়ে জল পড়ছে তার। রৌনক ভাইয়ের থেকে অনেক অনেক দূরে চলে যাবে সে। রিশার ঘর থেকে জুলেখার চিৎকারের শব্দ পাওয়া গেল। ভয়ে কলিজা ধক করে উঠল কুহুর। খাতা কলম ফেলে ছুটে গেল সে। রিশা ওয়াশরুমে অজ্ঞান হয়ে পড়ে আছে। দরজা আধো খোলা। কুহুর শরীর কাঁপতে লাগলো। এই মুহূর্তে বাড়িতে কেউ নেই। রিশার বিয়ে উপলক্ষে শারমিন বেগম স্বামীকে নিয়ে জুয়েলার্সের দোকানে গিয়েছেন। কোনো রকম এগিয়ে গিয়ে রিশার মাথাটা কোলে নিল কুহু। গাল চাপড়ে ডাকলো। কোনো হেলদোল নেই। নিজেকে এখন চরম অপদার্থ মনে হচ্ছে। রিশার মানসিক অবস্থাটা সে একবার খেয়াল করলো না। নিজের কথা ভেবে চলে গেল।
সাময়িক সময়ের জন্য যেন বোধবুদ্ধি লোপ পেয়েছিল। জুলেখার সাহায্য নিয়ে রিশাকে টেনে রুমে নিয়ে আসলো কুহু। তখনই খাটে পড়ে থাকা রিশার ফোন বেজে উঠল। স্ক্রিনে আশফিকের নাম। কাপা হাতে কোনোরকম ফোন রিসিভ করলো কুহু। রিশার বেগতিক অবস্থার কথা জানালো। আশফিক এক্ষুনি আসতে জানিয়ে ফোন কেটে দিল। জুলেখা বারংবার বলে যাচ্ছে যেন রিশার বাবা মাকে একবার ফোন করে জানায়। কুহু দিশেহারা হয়ে গেল ক্ষণিকের জন্য। জুলেখাকে বলল রুম থেকে তার মোবাইলটা নিয়ে আসতে। তড়িঘড়ি করে বেরিয়ে গেল জুলেখা। পশ্চিম আকাশে কমলার রং ছড়িয়েছে। সূর্যটা এক্ষুনি অস্ত যাবে। ছাদের কার্নিশ ঘেঁষে ভাবলেশহীন দাঁড়িয়ে আছে রাতিম। বাবার মৃত্যুর তাকে পাথর করে দিয়েছে। কোনো অনুভূতি স্পর্শ করতে পারে না। আজকে মা আর রূপার দায়িত্ব তার কাঁধে না থাকলে রিশাকে কাঁদাতো না সে। মনে হচ্ছে এই নশ্বর দুনিয়ায় কেবল কষ্টের বোঝা বইতে এসেছে। ইহ জন্মে রূপাকে স্ত্রী রূপে মেনে নেওয়া অসম্ভব। সময় হয়তো বদলে দেবে একদিন সব। তবে রূপাকে মনের সব কথা জানিয়ে দেওয়ার পর হালকা লাগছে রাতিমের। এই মুহূর্তে এসব না বলেও শান্তি মিলছিল না। রূপাকে গ্রহণ করতে আরো সময় চায় তার, কিন্তু মন থেকে ভালোবাসতে পারবে কিনা সেটুকু আশ্বাস দিতে ব্যর্থ হয়েছে রাতিম। রূপা চোখের জল আড়াল করে মনোযোগ নিয়ে কথাগুলো শুনেছিল। সে মলিন মুখখানা দেখে খারাপ লেগেছিল তার। আজকে আইরিশের মুখে তার বিয়ের কথা শুনতেই ভেতরে দুমড়ে মুচড়ে গিয়েছে রাতিমের। চোখ বুজলেই দেখতে পাচ্ছে মেয়েটা অন্য কারোর জন্য বউ সেজেছে। এত যন্ত্রণা সইতে পারবে তো মন? ডুকরে কেঁদে উঠল রাতিম। চারিদিকে আধার ঘনিয়ে এসেছে, যেন অমাবস্যা নেমেছে। বুকের ভেতর হু হু করে উঠল। বিষাক্ত অনুভূতির ছোবলে রক্তক্ষরণ বইয়ে গেল অন্তর্করণে। দমকা হাওয়া ছেড়েছে, বৃষ্টি আসার পূর্বাভাস। আচমকা ঘর থেকে মায়ের চিৎকারের শব্দ কানে ভেসে আসছে রাতিমের। ভাবনার জগৎ থেকে ছিটকে বেরিয়ে এলো সে। দ্রুত নিচে আসতে দেখলো কাঠের সদর দরজা হাট করে খোলা। মায়ের আহাজারি কান ভারী করলো তার। অজানা ভয়ে শরীর কাঁপতে লাগলো। ধীর পায়ে ভেতরে প্রবেশ করতে দেখলো মেঝেতে রূপার দেহ পড়ে আছে লুটিয়ে, মুখ ভর্তি ফেনা। ঠিক কি ঘটেছে রাতিমের মস্তিষ্ক দ্রুত বুঝে ফেলল। দৌড়ে গিয়ে রূপার পাশে বসে চিৎকার করে ডেকে উঠল। ছুতে গিয়েও পারল না সে। অদৃশ্য এক শক্তি বাধা দিল। স্পষ্ট কানে ভেসে আসলো রূপা বলছে।
কোন অধিকারে আমাকে ছুবে তুমি? সমীর, এই বিয়েটাকে তুমি কি মেনে নিয়েছো? যখন কাছে ছিলাম তখন ছিঁড়েছ একটু কি ভালোবেসে?
রাতিমের চোখ বেয়ে টপ টপ করে জল পড়ল, কণ্ঠনালী চেপে ধরল। তবে কি আইরিশের বিষয়টা রূপাকে জানিয়ে ভুল করলো? আচমকা দূরে দৃষ্টি থমকে গেল রাতিমের। একটা কাগজ ভাঁজ করে রাখা, তার পাশেই কাচের রেশমি চুড়ি ভেঙে ছড়িয়ে আছে। এগিয়ে গিয়ে কাগজটা হাতে নিল রাতিম। ভাঁজ খুলতে দেখলো কিছু লেখা। শক্ত চোখে মুখে পড়তে আরম্ভ করলো।
আমি চলে যাচ্ছি রাতিম ভাই, শুধুমাত্র আমার জন্য তুমি তোমার ভালোবাসার মানুষটাকে আপন করে পেলে না, এটা মেনে নিতে পারছিলাম না। যদি বলতাম তুমি আইরিশের কাছে ফিরে যাও তাহলে কখনোই যেতে না। তুমি দায়িত্বের হেলাফেলা করবে না আমি জানি। বোঝা হবার পর থেকে আমার প্রথম ভালোবাসার পুরুষটি ছিলে তুমি। তোমাকে ঘিরে আমার স্বপ্ন আশা ছিল। সেই তোমার ভালোবাসা পাবো না জেনে কি করে বেঁচে থাকতাম বলো? আমি মনকে সান্ত্বনা দিয়েছি, অন্তত তোমার বউ তো হতে পেরেছিলাম। বিচ্ছেদের যন্ত্রণাটা সইবার মতো ক্ষমতা আমার নেই। তোমাকে অন্য কারো সাথে ভাবার চেয়ে মৃত্যু আমার কাছে সহজ মনে হয়েছে। আমাকে তুমি ক্ষমা করে দিও, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। ইতি তোমার বউ রূপা।
চিঠিটা পড়তেই ফুপিয়ে কেঁদে উঠল রাতিম। রূপার কষ্টটা অনুভব করতে পারছে সে, তবে রূপার এভাবে চলে যাওয়াটা মেনে নিতে পারছে না। এই ক্ষত সারা জীবনের জন্য ভুলতে পারবে না। মেয়েটা আজীবনের জন্য অপরাধী করে চলে গেল তাকে। রাতিমের মা ছেলের পানে তাকিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। পুলিশ আসলে যদি রাতিমকে ধরে নিয়ে যায়? রূপা তো স্পষ্ট বলেই গেছে কেউ দায়ী নয়। সবকিছু ছাপিয়ে কেবল আইরিশের কথা মাথায় ঘুরপাক খাচ্ছে রাতিমের। মেয়েটার বিয়ে হয়ে যায়নি তো? তাহলে যে বাঁচার আর কোনো পথই থাকবে না। যত দ্রুত সম্ভব এদিকে ঝামেলা মিটমাট করে ঢাকায় যেতে হবে। কিছুক্ষণ পূর্বেই জ্ঞান ফিরেছে রিশার। মস্তিষ্কে অতিরিক্ত চাপের ফলে সাময়িক সময়ের জন্য জ্ঞান হারিয়েছে। ডাক্তার জানিয়েছে এতে মৃত্যুর ঝুঁকি ছিল। কান্নার কারণ শারমিন বেগমের চোখমুখ ফুলে বেহাল দশা হয়েছে। মেয়ের মাথায় হাত বুলিয়ে যাচ্ছেন। পাশেই গম্ভীর মুখে বসে আছেন রাশেদ জামাল। কিছুটা দূরে আশফিক দাঁড়িয়ে আছে হতভম্বের মতো। কুহু দাঁড়িয়ে আছে রিশার পায়ের কাছে, চোখের পাপড়ি ভেজা। রাতিমের কথা সবারই জানা এখন। কিছুক্ষণের পূর্বে কুহুর থেকে সবটাই শুনেছে সবাই। এই মুহূর্তে আশফিকের মুখের দিকে তাকাতে পারছে না কুহু। তার কথাতে এসেছে লোকটা, অথচ রিশার মনে ছিল অন্য কিছু। রাশেদ জামাল তার স্ত্রীর উপর ক্ষিপ্ত। মা হয়ে মেয়ের কোনো খোঁজ রাখেনি সে। মেয়ের চলাফেরা, মনের অবস্থা একটুও খেয়াল করেনি। অথচ মেয়েদের সবচেয়ে কাছের বন্ধুর মতো হয় তার মা। রিশা মেঝেতে দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। ডাক্তারের সঙ্গে কথা বলা শেষে কেবিনে প্রবেশ করলো রওনক। চোখ মুখ কাঠিন্য তার। গম্ভীর স্বরে বলল সে।
রিশের বিয়ে আশফিকের সঙ্গেই হবে। একটা মানুষকে হাজারবার বোঝানোর পর যখন সে অনুভূতির মূল্য দেয় না, নিজের মতো করে বিয়ে করে নেয়, তখন তার জন্য কষ্ট পাওয়াটা নির্বোধ নয়, বরং গর্দভের পরিচয় দেয়। তুই রাতিমকে ভালোবাসতি, আমাকে একবার বলতি।
পাশ থেকে আশফিক বলল।
আমিও জিজ্ঞেস করেছি, কিচ্ছু বলেনি। ভালোবাসা তো জোর করে হয় না। যে ছেলেটা বারবার ফিরিয়ে দিচ্ছে, তবুও কেন তাকেই চাই? হোয়াই?
রিশার কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। কুহু করুণ চোখে তাকিয়ে রইল। মেয়েটা বড্ড চাপা স্বভাবের। নার্স এসে জানালো এভাবে যেন পেশেন্টকে বিরক্ত করা না হয়। রওনক এক পলক কুহুর দিকে তাকিয়ে বলল বাইরে আসতে। চলে গেল সে। বেশ অনেকক্ষণ পর মুখ খুলল রিশা। বাবা মাকে বলল বেরিয়ে যেতে, আশফিকের সঙ্গে কথা বলবে। দুজনে উঠে চলে গেল। দৃষ্টি তুলে তাকালো রিশা। চোখ দুটো জলে ভাসা। নাক টেনে বলল,
ঠিক আছে, ধরে নিলাম রাতিম একটা বেমান, আমাকে স্বপ্ন দেখিয়ে দূরে সরিয়ে দিয়েছে। এমন স্বার্থপরকে মনেও রাখতে চাই না। তবে আপনাকে আমি বিয়ে করব, তার আগে একটা কথা স্পষ্ট বলুন আমায়, আপনি কি আমায় কে ভালোবাসেন আশফিক ভাই? চোখের দিকে তাকিয়ে বলুন, সরাসরি চোখের দিকে তাকিয়ে মিথ্যে বলা যায় না।
এমন প্রশ্নে অপ্রস্তুত হলো আশফিক। বার কয়েক চোখের পাতা ঝাপটালো। রিশা নির্বিশেষ তাকিয়ে দেখলো ঘাবড়ে যাওয়া আশফিককে। প্রলম্বিত দম নিয়ে বলল আশফিক।
এটুকু বলতে পারবো, আমি তোকে চাই রিস। পৃথিবীর সমস্ত সুখ আমি তোর পায়ের কাছে লুটিয়ে দিতে পারবো। তোর সব ইচ্ছে চাওয়া আমি পূর্ণ করে দিব। আমার নিজের মতো করে সাজিয়ে নেব, সুখ খুঁজে নেব দুজন।
তাচ্ছিল্য হাসলো রিশা, দৃষ্টি সরিয়ে বলল,
আপনার চোখই বলে দিচ্ছে ভালোবাসেন না। ছোট্ট একটা প্রশ্নের এত বড় উত্তর হয় না। শুধু নিজের ভালো থাকার জন্য আমাকে চান আপনি? এটাও কি স্বার্থপরতাকে বোঝায় না?
আশফিক কিছু বলতে পারল না। আজও চোখ বুজলে জেনিতকে অনুভব করে সে। কুহুর হাত টেনে ধরে হসপিটালের বারান্দায় চলে আসলো রওনাক। এতক্ষণ যাবৎ মেয়েটা তাকে এড়িয়ে যাচ্ছিল বেশ বুঝতে পারছিল, কারণটাও বেশ ভালো করেই জানা। কুহুর সামনে একটা কাগজ বাড়িয়ে ধরে জোরালো স্বরে বলে,
কি লিখেছো এটা? আমি আপনাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না রৌনক ভাই, আমি চলে যাচ্ছি। Why did you write this? Answer me.
রওনকের পুরুষালী কণ্ঠে গমগম করে উঠল আশপাশ। রাগে কপালে রগ ফুলে উঠল। শক্ত চোখে মুখে জবাব দিল কুহু।
ভুল কি বললাম? রিশার এই অবস্থার জন্য নয়তো আপনাকে ছেড়ে আমি সত্যিই চলে যেতাম। এত সব আয়োজন করার পর একটা মেয়ের যখন বিয়ে ভেঙে যায় তখন কতটা মানসিক আঘাত হয় জানেন আপনি? কেন করেছেন এমন নাটক, কেন সাজিয়েছেন?
নাকের পাটা ফুলে উঠল রওনকের। কুহুর বাহু চেপে ধরে দেওয়ালের সাথে ঠেকিয়ে ধরল। চোখ ফেটে এক্ষুনি যেন রক্ত বেরিয়ে আসবে। চোয়াল শক্ত করে বলল,
কেন নাটক সাজিয়েছি এতটুকু বুঝতে পারোনি? আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসতাম স্টুপিড মেয়ে। কখনো সেটা বোঝার ক্ষমতা হয়েছিল? আমাকে তো চাওনি তুমি। স্বেচ্ছায় বললে বিয়ে করতে চাইতে। কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন প্ল্যান করেছি সেটা একমাত্র আমি জানি কুহু। এভাবে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে উচিত ছিল না আমার থেকে সবটা জানার? ছেড়ে যাওয়ার স্পর্ধা হয় কি করে? তুমি অপমানিত হয়েছো এতটুকু বুঝলে, কিন্তু আমার ভালোবাসাটা বুঝলে না। পৃথিবীর যে প্রান্তেই যেতে ঠিক খুঁজে নিতাম আমি, নয়তো নিজেকে শেষ করে দিতাম। এটাই তো চেয়েছিলে, তাই না?
কুহু কিছু বলতে পারল না, স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। চোখ দুটো ঝাপসা হয়ে গেল, শরীর টলছে মনে হচ্ছে। একে একে সবকিছু খুলে বলল রওনাক। কুহুকে সেই প্রথম দিনই ভালো লাগার কথা, তার জন্য নীরবে অনুভূতি বয়ে বেড়ানো। আচমকা ঘাড় ফেলে দিয়ে ঢলে পড়ল কুহু। ভয়ে কলিজা ধক করে উঠল রওনাকের। চেপে রাখা বাহু আলগা করে দিল, তৎক্ষণাৎ বুকে জড়িয়ে নিল। কোনো হেলদোল নেই কুহুর। মাথা কাজ করা বন্ধ করে দিল রওনাকের।
গালে হাত রেখে পাগলের মতো ডেকে গেল বারবার। অত্যল্প কালে কোলে তুলে নিল। ছুটল এমার্জেন্সির কক্ষে। অজানা ভয় আর উত্তেজনায় শ্বাস রোধ হয়ে গেল রওনকের। কুহুকে কি কষ্ট দিয়ে ফেলল সে? মানসিক চাপ সইতে পারেনি মেয়েটা। বোকা মেয়েটা কি কখনোই বুঝবে না তাকে? কুহুকে বেডে নামিয়ে দেওয়ার পর ডাক্তার জানালো দেখছে। বাইরে বেরোতেই দেখলো রাতিম এদিক সেদিক পাগলের মতো কাউকে খুঁজছে। মুহূর্তেই রাগ চরম আকার ধারণ করলো রওনকের। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে রাতিমের কলার চেপে ধরলো। হাত মুষ্টিবদ্ধ করে নাক বরাবর ঘুষি বসিয়েও দিল। মুহূর্তেই রাতিমের নাক দিয়ে গলগল করে রক্ত বেরিয়ে গেল। বাম হাতে নাক চেপে ধরে রওনকের দিকে তাকিয়ে বলল সে,
আইরিশ কোথায় রৌনক?
রাগ দমাতে না পেরে রাতিমের চোয়াল বরাবর আরেকটা ঘুষি বসিয়ে দিয়ে বলল রওনক।
কেন এসেছিস সেখানে? আমার বোন বেঁচে আছে নাকি মরে গেছে দেখতে?
কাতর চোখে তাকিয়ে বলল রাতিম।
আমাকে ভুল বুঝিস না রৌনক, আইরিশের কাছে নিয়ে চল, আমি সব বলছি।
রিস তোকে দেখলে কষ্ট পাবে রাতিম, এটা হাসপাতাল, আমি চাচ্ছি না কোনো ঝামেলা করতে, চলে যা তুই।
হাঁপাতে হাঁপাতে বলল রাতিম।
আমি আইরিশের কাছে চলে এসেছি একেবারের জন্য।
রাগত রওনক হঠাৎই দমে গেল যেন। কপালে ভাঁজ পড়ল তার। দূর থেকে শারমিন বেগম ডাকলেন রওনককে। পেছন ফিরে তাকাতে সেদিকে এগিয়ে গেল রাতিম। শারমিন বেগমকে এড়িয়ে সোজা কেবিনে ঢুকে গেল। রিশা বসে আছে নিশ্চুপ। ছুটে গিয়ে জড়িয়ে ধরল রাতিম, একেবারে আষ্টে পৃষ্ঠে শক্ত করে, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে রিশা। আশেপাশে সবাই অবাক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। রিশা নির্বাক। কি হচ্ছে? সে কি কোনো কল্পজগতে? স্পষ্ট রাতিমের হৃদস্পন্দন শুনতে পাচ্ছে। মৃদু কাঁপছে ছেলেটার শরীর। ধীরে ধীরে জড়িয়ে নিল রিশা। চোখ বুজল। নিঃশব্দে দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল। নিমেষে তার অভিমান, কষ্ট, ব্যথা সব বিলীন হয়ে গেল। কান্নারত স্বরে সবকিছু খুলে বলল রাতিম। পরিস্থিতির কারণে সে দূরে চলে গিয়েছিল। অন্তরে এক অন্যরকম প্রশান্তি বয়ে গেল রিশার। মানুষটার এই চমৎকার ব্যক্তিত্ব তাকে বারবার মুগ্ধ করে। এসব আগে বললে কি রিশা বুঝতো না কেন এত কষ্ট দিল? রূপা মেয়েটা নিজের জীবন ত্যাগ করে সবচেয়ে মূল্যবান জিনিসটা দিয়ে গেল রিশাকে। অজান্তে মেয়েটা ঋণী করে দিয়ে গেল তাকে। সবাই একে একে কেবিন থেকে বেরিয়ে গেল। কাপা স্বরে বলল রিশা।
আমাকে ছেড়ে আর যাবেন না তো রাতিম ভাই? তাহলে রূপার মতো আমার পরিণতি হবে। না পর যন্ত্রণা যে খুব বেশি হয়।
ছেড়ে দিয়ে রিশার দিকে তাকালো রাতিম। পরক্ষণে ঠোঁট জোড়া আঁকড়ে ধরল সিও অধরষ্ঠ দিয়ে। ঠোঁট চোখ বুজে ফেলল রিশা। শরীর মৃদু কাঁপানি দিল। এই অনুভূতি তার কাছে নব্য, অন্যরকম এক সুখকর, অনেক অপেক্ষার, অনেক সাধনার। কুহু মাথা নিচু করে বেডে বসে আছে। লজ্জায় গালে লাল আভা ছড়িয়েছে। পাশে রওনক বসে আছে চোখে মুখে আনন্দ আর খুশি নিয়ে। মুহূর্তটা স্বপ্নের মতো লাগছে। কিয়ৎক্ষণ তাকিয়ে থেকে কুহুর পেটের কাছাকাছি হাত থেকে কম্পিত কণ্ঠে বলল রওনক।
কুহু, আমাদের ভালোবাসার অস্তিত্ব ধারণ করছো তুমি। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মনে হচ্ছে নিজেকে। তুমি যদি দূরে চলে যেতে, এই খুশির দিনটা দেখা হতো আমার।
অশ্রুসিক্ত চোখে তাকালো কুহু, শুকনো ঢোক গিলে নিয়ে বলল,
আপনার ভালোবাসা আমি বুঝতে পেরেছিলাম রওনক ভাই, কিন্তু আপনি এটা নিজের মধ্যে চেপে রেখে অন্যায় করেছেন। সেজন্য আমার কষ্ট হয়েছিল, রাগ হয়েছিল।
কুহু ঠোঁটের মাঝে হাত রেখে বলল, রওনক।
হুম হুম, ভাই নয়, বলো রৌনক। নয়তো কদিন পর আমাদের বাচ্চা কাচ্চা হলে দেখা যাবে আমাকে ভুলে মামা ডেকে বসবে।
কুহু ফিক করে হেসে ফেলল। মুহূর্তে জড়িয়ে নিল সামনে থাকা দীর্ঘকায় পুরুষকে। কানের পাশে ফিসফিস করে বলল,
আপনার দেয়া শ্রেষ্ঠ উপহার ছিল এই সন্তান। ভালোবাসি রওনক স্যার। আমি প্রকাশ করে দিতে জানি, নীরবে বয়ে বেড়াই না। আমৃত্যু বলবো ভালোবেসে যাব আমার অনাগত সন্তানের বাবাকে।
রওনকের চোখ জোরে ভেসে উঠল। কুহুকে আঁকড়ে ধরল বুকের মাঝে। অনুভব করলো কুহু কাঁদছে, সুখের কান্না।